আপনি কি জানেন কোন সবজি নিয়মিত দশ দিন খেলে এলার্জি ও চুলকানি দূর হয়ে যায়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? নিয়মিত কোন সবজি খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? কোন খাবার নিয়মিত খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? কোন ফল খেলে মানুষ দ্রুত সময়ে মোটা হয়ে যায়? বন্ধুরা, এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন ব্যবহার করা হয়? হার্টের রোগ, ডায়াবেটিস, ক্যান্সার নাকি হাড়ের ক্ষয়? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। হার্টের রোগীরা অতিরিক্ত কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? মসুর ডাল, চা, ডিম নাকি রেড মিট? সঠিক উত্তরটি হলো রেড মিট। সকালে খালি পেটে অতিরিক্ত কোন খাবার খেলে চুল পড়ে যায়? মিষ্টি, ঝাল, নোনতা নাকি টক? সঠিক উত্তরটি হলো মিষ্টি। নিয়মিত রক্তদান করলে শরীরে কোন বড় রোগ হয় না? ক্যান্সার, ডায়াবেটিস, অ্যানিমিয়া নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। অতিরিক্ত দুধ চা খেলে শরীরের কোন অঙ্গের বড় ক্ষতি হয়? ফুসফুসের, লিভারের, হার্টের নাকি কিডনির? সঠিক উত্তরটি হলো লিভারের। কোন খাবার নিয়মিত খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? কলা, মধু, দুধ নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো বাদাম।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? বানর, ডলফিন, কুকুর নাকি বিড়াল? সঠিক উত্তরটি হল ডলফিন। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? চর্মরোগ, ত্বক সুন্দর হয়, ক্যান্সার নাকি ত্বক কালো হয়? সঠিক উত্তরটি হল চর্মরোগ। নিয়মিত কোন সবজি খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? বেগুন, গাজর, ঢ্যাঁড়স নাকি টমেটো? সঠিক উত্তরটি হল টমেটো। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হল হৃদরোগ। কোন ভিটামিনের অভাব হলে শরীর দুর্বল হয়ে যায়? Vitamin B, vitamin K, vitamin E নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হল ভিটামিন বি। দাঁড়িয়ে জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভারের, কিডনির, ফুসফুসের নাকি পাকস্থলীর? সঠিক উত্তরটি হল কিডনির। নিয়মিত কোন খাবার খেলে হাড় অনেক মজবুত হয়? মধু, দুধ, দই নাকি ডিম?
সঠিক উত্তরটি হলো দুধ। কি ব্যবহার করলে কানের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? সরিষার তেল, পানের রস, রসুন রস নাকি মধু? সঠিক উত্তরটি হলো রসুন রস। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন আবিষ্কার হয়েছিল? আমেরিকা, ইংল্যান্ড, কানাডা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। কোন রোগীদের জন্য ডিমের কুসুম খাওয়া মারাত্মক ক্ষতিকর? ডায়াবেটিস, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি হার্টের? সঠিক উত্তরটি হলো হার্টের। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? Vitamin A, vitamin D, vitamin C নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন ফল খেলে মানুষ দ্রুত সময়ে মোটা হয়ে যায়? আপেল, আম, কলা নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো কাঁঠাল। কোন মশলা খেলে ব্লাড সুগার দ্রুত নিয়ন্ত্রণে আসে? কাঁচা হলুদ, লবঙ্গ, মৌরি নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। পৃথিবীর কোন দেশে কুকুর থাকার জন্য হোটেল আছে? আমেরিকা, জাপান, রাশিয়া নাকি জার্মান? সঠিক উত্তরটি হলো জার্মান। কলার মোচা কোন রোগের ওষুধের সমান কাজ করে? ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন সবজি নিয়মিত দশ দিন খেলে এলার্জি ও চুলকানি ভালো হয়ে যায়? গাজর, শসা, ঢ্যাঁড়স নাকি লাউ? সঠিক উত্তরটি হলো গাজর ও শসা। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অ্যালকোহল, ফাস্ট ফুড, মাংস নাকি সিগারেট? সঠিক উত্তরটি হলো সবগুলোই। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন খাবার কম খেলে কিডনি নষ্ট হয়ে যায়? চা, জল, লেবু নাকি মিষ্টি? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান।